হ্যালো ফ্রেন্ড, আর এই দেখুন এই গাছের ফুলটা চলে এসছে। আর এই গাছে এখন কিন্তু ভালো মতন ফুল ফুটে বন্ধুরা। তো আমি আপনাদেরকে ফুলটা দেখিয়ে দিচ্ছি। আর কি ভালো লাগে না গাছের ফুল দিয়ে পুজো করতে। তো এই জন্যেই আমি এখানে দুটো ফুল হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। আর খুব ভাল লাগে ফুল, বাড়ির ফুল দিয়ে পুজো করতে অদ্ভুতই লাগে। আর এখানে আমার একটা পার্সেল চলে এসেছে বন্ধুরা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই পার্সেলটা আছে কি বলুন তো, এটা হচ্ছে, এই পার্সেলটা কিন্তু খুব ভালো ব্র্যান্ডেডই আছে, দেখতেই পেলেন। আর এটা হচ্ছে কাপড় মিলবার জন্য। এই যে এত বর্ষা পড়েছে বন্ধুরা এই বছর, কিন্তু জানেন আমি এটা ফেরত করব ভেবেছিলাম, কিন্তু আমি আর লাস্টে ফেরত করলাম না। মাস মোটে আসলে জিনিসটা কিন্তু খুব ভালো ছিল, খালি একটা শিক একটু এই যে ভেঙে গেছে, মানে একটু একদমই খোলা এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, আমার সকালের ব্রেকফাস্টে আজকে আছে পরোটা, আছে আলু ভাজা আর ডিমের পোচ টাইপের ফ্রাই করে নিয়েছি, আর এখানে আছে টক দই। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। ফল খাচ্ছি, আম, একটাই আম কাটলাম, আমি একটাই খাবো অতটি পরোটা খাওয়ার পরে আর কি।
আর এই যে বন্ধুরা আরও প্রচুর প্রচুর পার্সেল আসলো আজকে। মিশো অ্যাপ থেকে সব জিনিসগুলো অর্ডার করেছিলাম। আর যেটা ওই কাপড় শুকোনো সেটা কিন্তু অ্যামাজন থেকে করেছিলাম, না ফ্লিপকার্ট থেকে মনে হয়, যাকে ওটা মিশো অ্যাপের ছিল না। আর এটা এইগুলো সব মিশো অ্যাপের। এই যে দুটো লাইট, একটা ওই যে রুটি বেলার জন্য, পেতেও বেলা যেতে পারে বা ওটার ওপরেও বেলা যেতে পারে এরকম। আর এখানে এসছে তিনটে নেটের, চারটের ঢাকা দেওয়া। এত ভালো বন্ধুরা, আমি তো ব্যবহার করছি অলরেডি। আর যেদিন আসে সেদিন আপনাদের সাথে কিন্তু আমি সবটাই শেয়ার করে রাখি ছোট্ট ছোট্ট করে, সে যবেই দেওয়া হয় না কেন ভিডিও। আর আমার খুব ভাল লাগে এগুলো জিনিস আপনাদের সাথে শেয়ারও করতে। তো এই জিনিসগুলো খুব ভালো, আর খুব ভালো প্যাকিং করে এসছে প্রত্যেকটা জিনিস। আর একই দিনে সবটি জিনিস এসছিলো কিন্তু। আর এটা একটা র্যাক, এটা একটা র্যাক নিয়েছিলাম। আর এই র্যাকটা কিন্তু আমার খুব উপকারে লেগেছে, কারণ আমি নিয়েইছিলাম ওই জন্য যে আমার এই কাজে খুব ভালো হবে ইয়েতে করে। তো এইভাবে আমি এখন সুন্দর এই র্যাকটাকে এখন সবটাকে আমার কাজে লাগানো শুরু হয়েও গেছে অলরেডি। আর এই যে এটাতে বললাম রুটি বেলার, বা অনেকে এটাতে রুটিও বেলে, আবার এটার ওপরেও চাকতা রেখে রুটিও বেলে, যে যেভাবে পারবে। আর এই যে এই ছাঁকনিগুলো মানে নেটগুলো এসছে, নেটের ঢাকাগুলো কিন্তু আমি সবটাই মোটামুটি ব্যবহার হয়।
এগুলো এই যে দুধ জাল দেওয়ার পরে না এগুলো দিতে গেলে খুব ভালো হয় বন্ধুরা। কোনো খাবার মাছি পড়বে বা কিছু ভারী ঢাকা দিতে চাইছেন না, এগুলো মিশো অ্যাপ থেকে ওই একসঙ্গে 4টে সেটই সেল হচ্ছে আর কি। তো এগুলো কিন্তু আমি নিজের থেকেই নিয়েছি, খুব ভালো জিনিসগুলো, খুবই ভালো। হ্যাঁ, আমি ব্যবহার করছি অলরেডি। আর যদি কেউ নিতে চান তো দেখবেন মিশো অ্যাপে। আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি বলে দিলাম আমার ভালো লেগেছে। এই করে করে তো আমরাও জিনিস কিনি। আর এইগুলো হচ্ছে লাইট, এই একটা নিয়েছি, একটার সাথে আর একটা ফ্রি ছিল বন্ধুরা। তো এটা আমার সিংহাসনের জন্য কিনেছি, কারণ আমার সিংহাসনের লাইটের কোনো রকম কোনো ব্যবস্থা করার নেই, আর তাই জন্য। আর এই যে এইগুলো আছে না, এইগুলো এই আঠাগুলোকে ছাড়িয়ে দিয়ে যেখানে রাখা হবে সেইখানে দিয়ে দিতে হবে, আর এই জায়গাটাতে একটাতে বসাতে হবে। ওটাই আমি আপনাদেরকে দেখালাম। একটা এই ল্যাম্পের মধ্যে, আর এটা চার্জ হবে ওখানটাতে, হ্যাঁ। আর <clears throat> এইগুলো দিয়ে সেট করে নিতে হয়। আর ওখানে চিপকাতে গেলে পরে চুম্বক আছে দুটোতেই। আর এই যে এই আলনাটা আমি ব্যবহার করতে শুরু করেছি বন্ধুরা, আর আমি ওটা ফেরত করিনি। দেখুন কত সুন্দর। আর এটা আমার চাউমিন বানানো হয়েছে, এই চাউমিনটাও খুব সুন্দর লেগেছিলো। আর একটা পার্সেল এসছে মিশো অ্যাপ থেকে, এটা হচ্ছে বেডশিট প্লাস কুশন, ওই যে যেটা খুব ভাইরাল বেডশিট, এটাও আমি দেখে আমি অর্ডার করেছি। হ্যাঁ, এটাও খুব ভালো এসেছে বন্ধুরা, জানেন। আমি আর একটা সেটও অর্ডার করেছি, সেটা কিন্তু অন্য কালার, ওটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এই যে দুটো কুশন আর পিলো কভার আর বেডশিট। আর এই যে এখানে মিক্স সবজি, আর পুরো সবজি ধুচ্ছি আর রান্না শুরু হয়ে গেছে। আপনারাও ভাবছেন না যে আমি এখনও পর্যন্ত ইন্ট্রো কেন দিচ্ছি না, ইন্ট্রো কিন্তু আছে অনেকটা পরে, ঠিক আছে। আমি এখন এই পাঁচমিশালি সবজি করছি। এই সবজিটা না আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে বন্ধুরা, অতিরিক্ত সবার খুব প্রিয়। আর এই যে পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়ন সবজি হবে, ওটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর এখানে কি আছে জানেন? কাঁঠাল। যদিও বা আমি কিন্তু কাঁঠাল খাইনি, কাঁঠালটা না আমার হাজব্যান্ড খুব একটা ভালো করে কিনতেও পারেনি, আসলে ও বেশি খেতে পারেনি, ওইটু ওই বছরের সিজনালি জিনিস তো খেতে হয়। আর এই দেখুন চাটনিটা গরম, আপনাদেরকে দেখিয়েও দিলাম, এই নেটটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ওই
শনিবারের লাঞ্চ মেনুতে থাকছে ভাত, একদম গরম গরম ভাত, তারপরে থাকছে ডাল, এটা হচ্ছে মটরের ডাল, মটরের ডাল, আর এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, এই যে পাঁচমিশালি সবজি আর টমেটোর চাটনি, ডাল, ভাত, পোস্ত। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু শনিবারের।
আর এটা হচ্ছে মিক্স সবজি, আপনাদেরকে দেখিয়েও দিলাম, আবার বললাম। আর এই যে ওই লাইটগুলো কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি, দেখছেন তো কেমন করে লাগিয়েছি। এই যে এই জিনিসটা এখানে আছে, আর একটা পেছনে একটা চার্জ দিয়েছি, বুঝলেন? আর এটা এভাবে লাগিয়েছি, এই যে বুঝতে পারলেন? আর এটা না ঠিক সেট হয়নি আজ পর্যন্ত, এটা না লাগে না ভালো করে, জানেন বন্ধুরা, কেন কি জানি একটু আঠাটা হয়তো কম ছিল ওই জন্য, না তো এমনি কিন্তু জিনিসগুলো কিন্তু খুব ভালো, এখনও পর্যন্ত ইউজ করছি। আর এখানে আবার রান্না আমার আছে পোস্ত, ডাল, চাটনি, মিক্স সবজি, পাঁপড় ভাজা। আর
Friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার রান্না শুরু হয়ে গেছে আর আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে। একটু অন্ধকার লাগছে না বন্ধুরা? দাঁড়ান একটু লাইটটা জ্বালিয়ে নিই, আসলে অন্ধকার আছে। এই যে আমার সকালের সব কাজ সারা হয়ে গেছে, এই যে বিছানা টান টান, আর এই যে টেবিলের এখন এরকম অবস্থা। আর রান্নাঘরে রান্না অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর চলুন আপনাদেরকে ওই ঘরেরও ভিউ দেখিয়ে দিচ্ছি। আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমার মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে। আর রান্নাটা শুরু করে দিয়েছি। আর এই যে এই ঘরটা এরকম অবস্থা। আর এই যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে। আজকে বন্ধুরা ফুল ছিল না, তাই জন্য এইভাবেই পুজো করতে হলো, আজকে ফুল পাইনি আমি। এই যে ঠাকুর পুজো হয়ে গেছে, এই যে ঠাকুর আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা থেকেই দেখিয়ে দিলাম। তো ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখানে কিছু জামা কাপড় মেলা আছে, তো এরম অবস্থা। তো ঠিক আছে, এই যে এই ঘরের অবস্থাটা এখন এরকম। আর এদিকে তো রান্না চলছে বলেই দিলাম। দাঁড়ান এই ঘরের লাইটটা অফ করে দিই। তো চান পুজো করে নিয়েছি, রান্না শুরু করে দিয়েছি। আহা, গ্যাস তো নিভে গেছে। আমি এই জন্যই দেখছিলাম জানেন তো বন্ধুরা, তিনটে চূড়ায় নিভে গেছে, কেন কি জানি। গ্যাস শেষ হয়ে গেল না তো, গ্যাসের কিন্তু গন্ধ হচ্ছিল। দেখা যাক কি হয়, জানাচ্ছি আপনাদেরকে, আপডেটটা দিয়ে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে। উপায়টা এখন কি করবো বলুন তো? গ্যাস শেষ হয়ে গেছে, তারা গ্যাস হয়ে গেছে শেষ। আর রান্না আমি বসিয়ে দিয়েছি আজকে। এখন আমার মাইক্রোওয়েভটাও খারাপ হয়ে গেছে, যে মাইক্রোওয়েভের উপরে সব এখন রেখেছি, সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। মাইক্রোওয়েভটা আমার পরিষ্কারও করা, সব নিট অ্যান্ড ক্লিন আছে বন্ধুরা। দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা। এইখানে আমি ইয়ে রেখেছি, ওই যে সেই ডাব্বাগুলো, তারপরে এই ঝুলটা এখানে রেখে দিয়েছি। আর মিক্সিটা এদিকে রেখেছি। রান্নাতে এখানে শুরু করেছিলাম, জানি না কেন রান্নাটা আমার বন্ধ হয়ে গেল।
আর এই যে এখানে ভাতটা হচ্ছিল, তো ভাতটা ঢাকা দিয়ে দিই, হয়ে যাবে আশা করি। আমি আর আমার ডাইনিং টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিই কি আছে। এই যে ডাইনিং টেবিল, এইখানে এই যে সেদিন যে নিয়েছিলাম এখানে রেখেছি। এই যে কাচের এটাতে আমি চাটনি ফাটনি রাখতে গেলে আমার সুবিধা হয়। আর ওই জানলার উপরে কাপ টাপ থাকতো যে ওখানে রেখেছি। আর গ্লাস সরি বোতলগুলো সব এইখানে থাকে, এখানে ফলটা রেখে দিয়েছি। আর এইভাবে এখন থাকে আমার এই যে টেবিলের অবস্থা এখন এরকম। আর এই যে আমার পুজো হয়ে গেছে, এই যে ধূপকাঠি জ্বলছে, এই যে এখানে এইভাবে সব গাছগুলো দেখুন, এই যে গাছ, সব গাছগুলো দেখিয়ে দিলাম আপনাদের। আর আজকে তো একদম রোদ ঝলমলে দিন, ওয়েদার ফার্স্ট ক্লাস। বন্ধুরা আবার আপনাদের সামনে আমি পরে আসছি, পরে কথা বলবো। আর আজকে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, চুলে শ্যাম্পু করেছি, শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করেছি। এই দেখুন চুলে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করেছি বলে তাড়াতাড়ি স্নান ধান করে নিয়েছি। এখন রান্না কি করব না করব দেখি, এখন গ্যাস তো শেষ হয়ে গেছে, দেখা যাক কি করা যায়। রান্না তো করতে হবে তাই না? আজকে আবার শনিবার, নিরামিষের দিন, হয়ে যাবে ভাত, মোটামুটি চালটা ফুটে গেছে, তো দেখা যাক। আমি ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। আর আমার টেবিলের এই জিনিসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, ঠিক আছে? তো আমি আবার পরে দেখা করব আপনাদের সাথে বন্ধুরা।
শেষ অবধি রান্না হয়েছিল, আমার হাজব্যান্ড এসে সিলিন্ডারটা লাগিয়ে দিল। নিয়ে এই যে মটরের ডাল, পাঁপড় ভাজা, আলু পাঁপড়ের তরকারি করেছিলাম, আর খুব সুন্দর করে খাওয়া হয়েছিল। আর সিলিন্ডার ছিল ভরানো, ওই জন্য আর ভরানো ছিল বলে আর আমি লাগাতে পারি না তো, তাই তো আমি এই ঠাকুর দেখিয়ে আমার ব্লগটা শেষ করছি। আপনাদের সামনে আর আসা হয়নি। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে প্লিজ ব্লগটি দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। আজকের মতন এখানেই আসি। Love you all, tata, bye bye. সবাই খুব ভালো থাকবেন, বাই সবাই।